হ্যালো স্টুডেন্টস, সবাইকে স্বাগতম তোমাদের চ্যানেল ক্রিয়েটিভ এডুকেশনে। আজকে এই চ্যানেলে তোমাদের অষ্টম শ্রেণীর কষে দেখি আঠেরো যে লেখচিত্র অধ্যায় আছে সেটার অঙ্কগুলো শুরু করবো। যারা আজকের এই ভিডিওতে প্রথম তারা অবশ্যই আগের ভিডিওটা দেখে এসো, তাহলে তোমাদের এই অঙ্কগুলো বুঝতে সুবিধা হবে। তাহলে চলো এবার শুরু করি। দেখো প্রথম অঙ্কটাতে কি বলেছে, প্রথম অঙ্কটা বলেছে পাশের ছক কাগজে উভয় অক্ষ বরাবর ক্ষুদ্রতম বর্গক্ষেত্রের দুটি বাহুর দৈর্ঘ্য এক একক নিয়ে বিন্দুগুলি দেখি ও তাদের স্থানাঙ্কগুলি লিখি। মানে পাশে যে ছক কাগজ, এই যে পাশের ছক কাগজ দেওয়া আছে বইয়ে, সেটা ধরো আমি এখানটায় ড্র করেছি। তা কি বলেছে, এই যে এক্স অক্ষ, এই যে এইটা, এইটা হচ্ছে এক্স অক্ষ, এইটা এক্স অক্ষ, এক্স ও এক্স ড্যাশ নাম, আর এইটা হচ্ছে ওয়াই অক্ষ, যেটার নাম হচ্ছে কি ওয়াই ও ওয়াই ড্যাশ। তো এই দুই অক্ষ বরাবর প্রত্যেকটা এক ঘরের মান কত করে নিতে বলেছে, এক একক করে নিতে বলেছে। দিয়ে এই যে বিন্দুগুলো দেওয়া আছে তাদের স্থানাঙ্ক আমাদেরকে বার করতে হবে। তাহলে দেখো প্রথমত আমরা যেটা জানি যে যে কোনো একটা বিন্দু অ্যাজুম করো যে পি একটা বিন্দু, তার স্থানাঙ্ক কিভাবে লিখি আমরা, প্রথমত এক্স অক্ষের মান লিখি, তারপরে ওয়াই অক্ষের মান লিখি। তো প্রত্যেকটা বিন্দুর প্রথমত আমরা এক্স অক্ষের দিকে মান কত সেটা লিখবো এবং ওয়াই অক্ষের দিকে মান কত ঘর আছে সেটা লিখবো, ঠিক আছে? তাহলে এবার দেখো শুরু করি আমরা। তাহলে প্রথমত কি আছে আমাদের বিন্দুগুলি, তাহলে আমরা এখানে লিখে দিই এ বিন্দুর স্থানাঙ্ক, এ বিন্দুর স্থানাঙ্ক এরকম ভাবে, বি বিন্দুর স্থানাঙ্ক, সি বিন্দুর স্থানাঙ্ক, ডি বিন্দুর স্থানাঙ্ক, ই বিন্দুর স্থানাঙ্ক, এফ বিন্দুর স্থানাঙ্ক, জি বিন্দুর স্থানাঙ্ক, এইচ বিন্দুর স্থানাঙ্ক, আই বিন্দুর স্থানাঙ্ক, জে বিন্দুর স্থানাঙ্ক, আর আমাদের লাস্ট হচ্ছে কে বিন্দুর স্থানাঙ্ক। এবার দেখো এ বিন্দুর স্থানাঙ্ক আমরা কি করে নির্ণয় করবো, আমি বলেছি যে এক্স অক্ষ বরাবর মানে কোন দিকে, এইটা হচ্ছে মূল, এখান থেকে আমরা গণনা শুরু করব, ঠিক আছে? তাহলে এক্স এর দিকে কত ঘর আছে দেখবো, তাহলে এক্স এর দিকে কত, এক ঘর, দু ঘর, তিন ঘর, চার ঘর। তো একটা মান পেলাম কি এক্স এর মান, তাহলে আমি লিখলাম চার। এবার দেখো এই আরেকটা জিনিস যেটা তোমাদের মনে রাখতে হবে, এক্স অক্ষ বরাবর যেটা এক্স ও এক্স ড্যাশ, এখানে সবসময় এই রেখা বরাবর যতগুলো বিন্দু থাকবে ওয়াই এর মান জিরো। তার কারণটা কি দেখো, এক্স রেখাতেই আছে, ওয়াই এর দিকে কিন্তু একটু উপরের দিকে একবারও কিন্তু যায়নি। সেরকমই ওয়াই অক্ষ বরাবর এই যে ওয়াই অক্ষ, ওয়াই অক্ষ দেখি উপরের দিকে গেছে, দেখো এক ঘর, দু ঘর, তিন ঘর, চার ঘর, পাঁচ ঘর, ছ ঘর চলে গেল, ঠিক আছে? কিন্তু এক্স এর দিকে কি গেছে, যায়নি। তাহলে ওয়াই অ্যাক্সিস বরাবর এক্স এর মান জিরো। তাহলে এখানে তোমাদের কি বুঝতে হবে, একটা জিনিস মনে রাখা আছে, দেখো এক্স অক্ষ বরাবর এক্স অক্ষ রেখাতে, এক্স অক্ষ রেখায় অবস্থিত বিন্দুর, বা তোমরা এভাবে লিখতে পারো, এক্স অক্ষরেখায় অবস্থিত বিন্দুর ওয়াই এর মান সর্বদা জিরো হবে। ঠিক এটা উল্টো এরকম ওয়াই অক্ষরেখা, ওয়াই অক্ষ রেখায় অবস্থিত বিন্দুর এক্স এর মান কি সর্বদা জিরো হবে। ঠিক আছে, এই জিনিসটা মাথায় রাখতে হবে। তাহলে দেখো এবার আমরা কি করবো, প্রত্যেকটা বিন্দুর স্থানাঙ্ক বার করবো। তাহলে এ বিন্দুর স্থানাঙ্কতে এক্স এর মান কত পেলাম? চার পেলাম। আমি বলেছি এক্স অক্ষরেখায় অবস্থিত বিন্দু ওয়াই এর মান সর্বদা কি হবে? জিরো হবে। তাহলে এখান থেকে ওয়াই এর মান কত? জিরো। তাহলে এ বিন্দুর স্থানাঙ্ক আমরা পেয়ে গেলাম। ওই রকম ভাবে দেখো বি বিন্দু, দেখো বি বিন্দু কোথায় আছে? এক্স অক্ষরেখায়, তার মানে কি ওয়াই জিরো হবে। তাহলে কত ঘর আছে এক্স এর, এক্স এর দিকে কত ঘর আছে? এদিকে এক্স এর দিকে কত ঘর আছে দেখো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। তাহলে এটা হলো দশ কমা ওয়াই মান জিরো। এবার সি এটা কি বলছে দেখো, সি বিন্দু কোথায় আছে? সি বিন্দু এখানে আছে। সি বিন্দু কোন দিকে আছে? ওয়াই এর দিকে আছে, এক্স এর দিকে কিন্তু না। দেখো এদিকে হচ্ছে কি এক্স এর দিকে আছে কি ওয়াই ওয়াই অক্ষ বরাবর, তার মানে এখানে এক্স এর মান জিরো, এখানে বলে দিয়েছি। তাহলে ওয়াই এর দিকে কত ঘর আছে? তাহলে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, তাহলে এক্স এর মান জিরো, ওয়াই এর মান আট। তাহলে সি এর সি বিন্দুর স্থানাঙ্ক বোঝা গেল। এরকম ভাবে দেখো ডি, ডি কোথায় আছে? ডিও আছে ওয়াই অক্ষ বরাবর, তাহলে ওয়াই অক্ষতে এক্স এর মান কি হবে? জিরো, তাহলে এক্স জিরো করে দিলাম। এবার দেখো ওয়াই অক্ষ বরাবর কত উপরে আছে? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, তাহলে জিরো কমা বারো। সেরকম ই, ই বিন্দু কি বলেছে দেখো, ই বিন্দু তো এক্স জিরো, এক্স জিরো হলো, তাহলে ওয়াই অক্ষ বরাবর কত আছে? তাহলে এটা হলো বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, তাহলে জিরো কমা ষোলো হচ্ছে আমাদের ই বিন্দু স্থানাঙ্ক। তাহলে এফ, এফ দেখো এবার কোথায় আছে? এফ দেখো এবার এখানটায় এই জায়গাটা আছে। তাহলে এখান থেকে যদি গুনতে শুরু করি কত থেকে আছে দেখো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এই আট নাম্বার করে আছে, মানে তাহলে এক্স, এক্স বরাবর কত দূরে আছে এদিকে? এদিকে আছে আট, তাহলে এক্স এর মান আট। এবার দেখো উপরের দিকেও আছে, উপরের দিকে কত ঘর আছে? দেখো এক দুই তিন চার, দেখো চার, তাহলে ওয়াই এর মান হলো চার। বোঝা গেল এটা? দেখে নাও এক্স অক্ষ বরাবর কত নম্বর পজিশনে আছে দেখে নিলাম, আট করে আছে। উপরের দিকেও তো আছে, ওয়াই অক্ষ বরাবর আছে, তাহলে ওয়াই অক্ষতে কত আছে? এক দুই তিন চার, তাহলে ওয়াই এর মান হচ্ছে চার, তাহলে এফ বিন্দু স্থানাঙ্ক হচ্ছে আট কমা চার। এবার দেখো জি, জি কোথায় আছে? জি, জি এখানটায়। তাহলে দেখো এক্স অক্ষ বরাবর কত এখানে? এখানটায় আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ, তাহলে এক্স এর মান চোদ্দ, যেহেতু এই রেখাতে আছে তাহলে এই রেখার মান কত উপরে চার, তাহলে চোদ্দ কমা চার। এবার এইচ, এইচ কত দেখো, এক্স এখানটায় চোদ্দ, পনেরো ষোলো সতেরো আঠেরো উনিশ কুড়ি, তাহলে এক্স এর মান হচ্ছে কুড়ি আর ওয়াই এর মান তো চার, আমরা জানি যেহেতু এই রেখা বরাবরই আছে, এই রেখাতে যতগুলোই বিন্দু থাকবে না কেন ওয়াই এর মান চারই হবে।
I, I দেখো এক্স অক্ষ বরাবর কত আছে? এক দুই তিন চার, এই চারই আছে, তাহলে এক্স এর মান হলো চার। তাহলে ওয়াই মানে উপরে দেখো তোমার দেখো এক দুই তিন চার পাঁচ ছয়, তাহলে চার কমা ছয় হচ্ছে আমাদের আই বিন্দুর স্থানাঙ্ক। ঠিক সেরকম ভাবে জে বিন্দুর স্থানাঙ্ক দেখো এক দুই তিন চার পাঁচ ছয়, তাহলে এক্স অক্ষ বরাবর কত ঘর আছে ডান দিকে? ছ ঘর, উপরের দিকে কত ঘর আছে? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট ঘর, তাহলে ছয় কমা আট হলো আমাদের জে বিন্দুর স্থানাঙ্ক। এবার কে, তাহলে কে এক্স অক্ষ বরাবর কত দিকে আছে ডান দিকে? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, তাহলে এক্স এর মান হচ্ছে আট। ওয়াই মানে উপর দিকে কত আছে দেখো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, তাহলে এইটা হলো আমাদের একের দাগের একের যে প্রশ্নগুলো বলেছিল যে প্রত্যেকটা বিন্দুর স্থানাঙ্ক নির্ণয় করতে, প্রত্যেকটা বিন্দুর স্থানাঙ্ক আমরা এইভাবেই নির্ণয় করব। বোঝা গেল? দেখো কি বলেছে এবার, কি বলেছে আমাদেরকে দুই কি বলেছে? বলেছে যে বিন্দুগুলির মধ্যে কোন বা কোন কোন তিনটি বিন্দু সমরেখ বিন্দু, ঠিক আছে? এই যে বিন্দুগুলো দেওয়া আছে এই বিন্দুগুলোর মধ্যে কোন বিন্দুগুলো সমরেখ। আচ্ছা, এর আগে আমাদের সমরেখা জিনিসটা কি, সমরেখ বিন্দু কাদেরকে বলে জানতে হবে। দেখো একটি রেখার মধ্যে যদি তিনটে চারটে বা যতগুলো বিন্দু থাকবে না কেন, ঠিক আছে? যেমন ধরো এখানটায় একটা রেখা এম আর এন, এটা একটা রেখা, তাহলে এখানে কতগুলো, একটা ধরো পি কিউ আর এস, এই চারটি বিন্দু আছে। আচ্ছা, পি বিন্দুর রেখা কোনটা? এম এন, কিউ বিন্দুর রেখা কোনটা? এম এন, আর বিন্দুর রেখা এম এন, এস বিন্দুর রেখাও এম এন। তাহলে এই যে চারটে বিন্দু আছে, এই চারটে বিন্দুর রেখা কিন্তু কি একটাই, মানে সমান, এম আর এম এন, এই রেখাটাই কি চারটে বিন্দুরই। সেই জন্য কি বলছে সমরেখা, মানে প্রত্যেকের রেখাই তো সমান, সেই জন্য বলছে সমরেখ বিন্দু, মানে একই রেখায় অবস্থিত বিন্দু আছে, এরকম গুলো জিনিসগুলো জানতে চাইছে। বুঝা গেল? তাহলে এরকম বিন্দু কোথায় কোথায় আছে দেখো, প্রথমত প্রথমত আমাদের দেখো ও এ বি, ঠিক আছে? এই দেখো এটা ও বিন্দু zero comma zero, O A B, ঠিক আছে? তাহলে প্রথমত হচ্ছে দেখো সমরেখ বিন্দুগুলি হলো, লিখে দাও সমরেখ বিন্দুগুলি হলো ও এ বি সমরেখ বিন্দু, এটা হলো। আচ্ছা, তারপর দেখো এফ জি এইচ, মানে এফ জি এইচ দেখো একটা রেখার মধ্যেই আছে, সেই জন্য বলছে সমরেখ বিন্দু। তাহলে এফ জি এইচ হলো। তারপরে আছে তোমার দেখো C I F, C I F, এইটাও দেখো একটা রেখার মধ্যে আছে। এখানটায় বুঝতে পারা যাচ্ছে না, কিন্তু দেখো বইয়ের মধ্যে তাকিয়ে দেখো সি I F একটা রেখার মধ্যে আছে। যদি বুঝতে অসুবিধা হয় এইভাবে স্কেল ফেলে দেখে নেবে তোমরা, স্কেল ফেলে যে একটা রেখার মধ্যে আসছে কিনা। তাহলে সি I F এটা একটা সমবিন্দু সরলরেখা, এই সমরেখ বিন্দু। তারপরে দেখো C D E, C D E একই রেখার মধ্যে আছে, তাহলে সি ডি ই এটা একটা সমরেখ বিন্দু। তারপরে দেখো তোমার I J K, I J K, দেখো এই তিনটা বিন্দু কিন্তু একই রেখার মধ্যে আছে, তাহলে I J K. তারপর দেখো কি কি আছে একটা ডি জি এফ, ঠিক আছে, ডি জি এফ না ডি জে জি, এই তিনটি রেখাও সমরেখ, হচ্ছে ডি জে জি। আর কোথায় আছে ডি জে জি হলো, আর দেখো একটা E K H, E K H, ওই রেখাটা সমবিন্দু, এই সমরেখ বিন্দু হবে ই কে এইচ, ঠিক আছে, ই কে এইচ। তাহলে এতগুলো হলো আমাদের সমরেখ বিন্দু, মানে এই প্রত্যেকটা বিন্দু, এই যে তিনটে তিনটে করে লিখেছি, প্রত্যেকটা বিন্দুর কি একই রেখার মধ্যেই অবস্থিত আছে। তা দুইটা বোঝা গেল। দেখো একের তিনেরটাতে কি বলেছে, বলছে সমবিন্দু না, সমরেখ বিন্দু না, সমরেখ বিন্দু নয় এমন তিনটি বিন্দু হলো, সমবিন্দু না মানে কি একই সরলরেখায় না, এরকম একটা লিখে দিতে হবে। তাহলে দেখো সি কে জি লিখে দিলাম, ধরো C K G, C K G একই রেখার মধ্যে আছে, একই রেখার মধ্যে এরকম ভাবে আছে। তাহলে এই তিনটা হয়ে গেল কি আমাদের সমবিন্দু সরলরেখা না এমন এমন তিনটি বিন্দু। এবার আমরা দুইয়ের অঙ্ক শুরু করব।
এবার দেখো আমাদেরকে দুইয়ের দাগে দুইয়ের কিছু কিছু আমাদেরকে বিন্দু স্থানাঙ্ক দেওয়া আছে, সেগুলো আমাদেরকে এরকম গ্রাফ পেপারে বসাতে হবে। মানে এখানটায় প্রথম প্রথম অঙ্ক আমরা কি করলাম, প্রথমে আমাদেরকে বিন্দু বসানো ছিল, সেগুলো স্থানাঙ্ক আমরা বার করে লিখেছি। এবার দ্বিতীয় দু নম্বরের অঙ্ক কি বলেছে, আমাদেরকে যে কোনো বিন্দুর একটা স্থানাঙ্ক দেওয়া থাকবে, সেই বিন্দুগুলোকে আমরা এখানটায় বসাতে হবে। তাহলে দেখো প্রথমত আমি বিন্দুগুলো লিখে নিচ্ছি। দেখো স্থানাঙ্কগুলো লিখি প্রথমত, ধরো এক কমা জিরো, এক কমা জিরো ধরে নিলাম এটা এ বিন্দু, ঠিক আছে। তারপর একটা আছে জিরো কমা পাঁচ, এটা ধরে নিলাম বি। তারপরে দুই কমা এক, এটা ধরলাম সি। তারপর এটা আছে তিন কমা তিন, এটা ধরলাম ডি। হ্যাঁ আচ্ছা, তারপরে এক কমা তিন, এটা ধরলাম ই। আর দুই কমা পাঁচ, এটাকে ধরলাম এফ। আর একটা আছে আমাদের জিরো কমা জিরো, এটা হলো জি। তাহলে এই যে যে স্থানাঙ্কগুলো আমাদের বইয়ে দেওয়া আছে সেগুলোকে লিখলাম, আর আমরা যেহেতু আমরা গ্রাফ পেপারে বসাবো সেই জন্য প্রত্যেকটা বিন্দুর আমরা নাম ধরে নিয়েছি, ঠিক আছে। তাহলে এ বিন্দুর স্থানাঙ্ক কত, এক্স এর দিকে এক ঘর আর ওয়াই এর দিকে জিরো। আমি আগের অঙ্কতে এখানে লিখে দিয়েছিলাম যে এক্স অক্ষ বরাবর বা এই এক্স রেখা বরাবর, এই এক্স রেখার উপরে, এই যে অক্ষরেখা, এই অক্ষরেখার উপরে যতগুলোই বিন্দু থাক না কেন প্রত্যেকের ওয়াই এর মান জিরো হবে। আর এই যে ওয়াই অক্ষরেখা, এই ওয়াই অক্ষরেখার উপর, এই ওয়াই অক্ষরেখা বরাবর যতগুলো বিন্দু থাক না কেন এক্স এর মান জিরো হবে, কারণ সে এক্স এর দিকে যাচ্ছে না, ওয়াই অক্ষরেখার উপরেই থাকছে। তাহলে প্রথমত বলেছে এক্স এর মান এক, তাহলে এক্স এর দিকে এক ঘর, এখান থেকে শুরু করি আমরা সবসময় জিরো থেকে, তাহলে এক্স এর দিকে এক ঘর গেলাম আর ওয়াই এর মান জিরো, তাহলে এই বিন্দু হলো আমার এইটা। বি এক্স জিরো মানে এক্স এই রেখা বরাবরই থেকে যাবে, ওই দিকে আর যাবে না। তাহলে ওয়াই এর মান কত পাঁচ, তাহলে এক দুই তিন চার পাঁচ, তাহলে এইটা হলো আমাদের বি বিন্দু।
সি বিন্দুর ক্ষেত্রে কি বলছে দেখো, এক্স এর দিকে দু ঘর, ওয়াই এর দিকে এক ঘর, মানে ডান দিকে দু ঘর, উপরের দিকে এক ঘর। তাহলে ডান দিকে দু ঘর মানে কত? এক্স এর দিকে এক ঘর দু ঘর এদিকে, আর ওয়াই এর দিকে এক ঘর মানে এখানটায় এক ঘর। এইটা হলো আমাদের সি বিন্দু। ডি বিন্দুর ক্ষেত্রে বলেছে এক্স ও তিন ওয়াই ও তিন, তাহলে এক দুই তিন এক দুই তিন, তাহলে এইটা হলো আমাদের ডি বিন্দু। এই ক্ষেত্রে দেখো এক্স এর মান এক কিন্তু ওয়াই এর মান তিন, তাহলে এক্স এর দিকে এখান থেকে শুরু করলে এক্স এর দিকে এক ঘর, ওয়াই এর দিকে তিন ঘর, উপরের দিকে এক দুই তিন, এইটা ডি ই এফ কি এক্স দুই ওয়াই পাঁচ, তাহলে এক্স এর দিকে দুই ঘর, এক ঘর দু ঘর, ওয়াই এর দিকে পাঁচ, তাহলে এক দুই তিন চার পাঁচ, এইটা হচ্ছে আমাদের এফ বিন্দু। এবার জি কি হচ্ছে জিরো জিরো, তাহলে এই যে পয়েন্ট এখান থেকে আমরা শুরু করি সেটা মানে তো জিরো, তাহলে এইখানটাতে এক্স ও জিরো ওয়াই ও জিরো, তাহলে এইটা হলো আমাদের জিরো জিরো জিরো। বোঝা গেল দুই অঙ্কগুলো? मेरे सनम मेरे हमदम चलत रहो जन्म जन्म, मेरे सनम मेरे हमदम चलत रहो जन्म जन्म। এবার দেখো এখানে আমাদের তিনের অঙ্কতে কি বলেছে, তিনের যে এক কি বলেছে, নিজে এক কমা এক কোন একটা বিন্দু, দুই কমা দুই একটা বিন্দু ও ছয় কমা ছয় বিন্দুগুলি ছক কাগজে বসায় ও যোগ করে সমরেখ কিনা দেখি। তাহলে তিনটে বিন্দু ধরে নিলাম, একটা এ সমান কি এক কমা এক, বি সমান দুই কমা দুই আর সি সমান হচ্ছে ছয় কমা ছয়। এই তিনটে বিন্দুর স্থানাঙ্ক আমাদেরকে দেওয়া আছে। আমরা ছক কাগজে বসাবো, তাহলে এক্স এর দিকে এক ঘর, ওয়াই এর দিকে এক ঘর, ডান দিকে এক ঘর, উপরের দিকে এক ঘর। তাহলে প্রথমত ডান দিকে যাবো এক ঘর, তাহলে জিরো থেকে এক ঘর এলাম ডান দিকে এখানটায়, এবার উপরের দিকে এক ঘর মানে এখানটায়, তাহলে এইটা হলো কি আমার এ বিন্দুর স্থানাঙ্ক। তারপর বলছে এক্স ও দুই ওয়াই ও দুই, তাহলে এক ঘর দু ঘর এক্স এর দিকে এলাম, এবার ওয়াই এর দিকে দু ঘর যাবো, তাহলে এক ঘর দু ঘর, তাহলে এইটা হলো কি আমাদের বি বিন্দু। এবার সি বিন্দুতে কি বলেছে, এক্স এর দিকেও ছয় ঘর, ওয়াই এর দিকেও ছয় ঘর। তাহলে প্রথমত এক্স এর দিকে ছয় ঘর যাবো, এক দুই তিন চার পাঁচ ছয় ঘর। এবার ওয়াই দিকে ছয় ঘর, তাহলে এক দুই তিন চার পাঁচ ছয় ঘর। এইটা হলো আমাদের সি বিন্দু। এবার বলেছে বিন্দুগুলোকে আমি ছক কাগজে বসালাম, এবার দেখবো যে বিন্দু তিনটি সমরেখ কিনা। সমরেখ মানে কি, এভাবে আমরা স্কেল ফেলে দেখবো যে রেখা তিনটি একই রেখার মধ্যে আছে কিনা। কিন্তু দেখো তোমরা এই যে এইটা কি একই রেখার মধ্যেই আছে, তার মানে কি এ বি সি তিনটি বিন্দু কি সমরেখ বিন্দু। তাহলে আমরা কি লিখতে পারি এখানটায় যে বিন্দু তিনটি বিন্দু তিনটি সমরেখ বিন্দু। বোঝা গেল সমরেখ বিন্দু। আর এটা হলো। এবার বলেছে তোমার দুইয়ের দেখে যে কোনো তিনটি বিন্দু আমরা বসাবো যেটা সমরেখ বিন্দু না, ঠিক আছে। এখানে ওখানে যেখানে একটা বসিয়ে দিলাম, দিয়ে কি বলেছে যে যে কোনো তিনটে অসমরেখ বিন্দু ছক কাগজে বসাই। তাহলে ছক কাগজে বসাতে বলেছে অসমরেখ বিন্দু আমাদেরকে, তাহলে ধরো প্রথমত আমি বসিয়ে দিলাম এখানটায়, ধরো এটা পি বিন্দু, তারপর বসিয়ে দিলাম এখানটায়, ধরো এখানটায় বসিয়ে দিলাম এটা, এটা হচ্ছে কিউ বিন্দু, তারপর বসিয়ে দিলাম এখানটায় আর, তিনটি বিন্দু আমি বসিয়ে দিলাম। এই বিন্দু তিনটি কি সমরেখ বিন্দু একই রেখার মধ্যে আছে? নাই। তাহলে এই বিন্দু তিনটি হচ্ছে আমাদের অসমরেখ বিন্দু। তাহলে এবার যদি ওই তাহলে এখানে স্থানাঙ্কগুলো লিখে দিই, পি বিন্দু স্থানাঙ্ক, ঠিক আছে। তাহলে P is equal to Q is equal to R is equal to, P বিন্দু স্থানাঙ্ক কত, এক্স এর দিকে কত আছে এক দুই তিন চার ঘর, ওয়াই এর দিকে এক ঘর দু ঘর, তাহলে চার কমা দুই, বোঝা গেল। এবার কিউ এর ক্ষেত্রে দেখো এক্স এর দিকে কত আছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট ঘর, ওয়াই দিকে এক দুই তিন চার, তাহলে এক্স আট ওয়াই চার। আর কোথায় আছে দেখো, আর আছে এই ঘরটাতে, তাহলে এক্স এর দিকে এক দুই তিন চার পাঁচ ঘর, ওয়াই দিকে এক দুই তিন চার পাঁচ ছয় সাত ঘর, তাহলে পাঁচ কমা সাত। এই তিনটি বিন্দু কি অসমরেখ বিন্দু, অসমরেখ বিন্দু, বোঝা গেল। তিনের তিন কি বলছে, তিনের তিনটাতে বলেছে আমাদের যে এমন তিনটি বিন্দু আমরা ছক কাগজে লিখি বা আঁকি যেটা সমরেখ বিন্দু, ঠিক আছে, এবং সেইগুলোর স্থানাঙ্ক আমরা লিখব। কি কি হতে পারে, তাহলে প্রথমত ধরো আমি নাম দিলাম, সোজা এঁকে দিই কেন আমরা, জোড়া নিজে থেকেই করতে বলেছে, তাহলে অত কড়া করে লাভ নাই। এখানটাতে দিয়ে দিলাম ধরো একটা, এখানে দিয়ে দিলাম পি, এখানটায় দিয়ে দিলাম কিউ, এখানটায় দিয়ে দিলাম আর। হলো তো সমরেখা বিন্দু। এই যে এই একটা রেখা, এই রেখার মধ্যে আছে, তাহলে কি একই রেখার মধ্যে অবস্থিত। তাহলে পি কিউ আর যে বিন্দু তিনটে আছে সেই বিন্দু তিনটির স্থানাঙ্ক। তাহলে পি বিন্দুর স্থানাঙ্ক জানতে চেয়েছে আমাদেরকে, পি বিন্দুর স্থানাঙ্ক সমান, এবার কিউ বিন্দুর স্থানাঙ্ক সমান আর বিন্দুর স্থানাঙ্ক সমান, তাহলে পি বিন্দুর স্থানাঙ্ক কত? এক্স এর দিকে কত করেছে? এক দুই তিন চার পাঁচ, ওয়াই দিকে এক দুই তিন চার, তাহলে পাঁচ কমা চার। কিউ বিন্দু দেখো এই রেখাতে আছে, তাহলে এক্স এর মান কত? পাঁচ, তাহলে ওয়াই এর মান কত? এখানটা হচ্ছে তোমার চার, তাহলে পাঁচ ছয় সাত আট। আর বিন্দু দেখো এই রেখার মধ্যে আছে, তাহলে এক্স এর মান পাঁচ, ওয়াই এর মান এখানে যদি আট হয়, নয় দশ এগারো বারো তেরো চোদ্দ। এই হয়ে গেল আমাদের অঙ্ক। এই অঙ্কগুলো বুঝতে যদি কারো অসুবিধা হয়ে থাকে তাহলে তোমরা অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে, আমি নেক্সট ভিডিওতে তোমাদের এই কনফিউশন দূর করার চেষ্টা করব। আর এই ভিডিওগুলো তোমরা তোমাদের বন্ধুদের সঙ্গে শেয়ার করো, তারাও অঙ্কগুলো শিখুক। আর পড়াশোনাতে হিংসা কখনোই করতে নাই, ঠিক আছে? যত একে অপরকে হেল্প করবে তত শিক্ষা বাড়বে। আর আমার ক্লাস যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকো, আর হ্যাঁ, পড়াশোনাটা করতে ভুলবে না, পড়াশোনা চালিয়ে যাও।